দর্শকবৃন্দ, Prabaha 24-এ আপনাকে স্বাগতম। রাজধানীর হাতিরঝিল এলাকায় ইস্পাহানী বালিকা বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের সামনে ঘটেছে একটি চাঞ্চল্যকর ককটেল বিস্ফোরণ। স্কুল সময়ের ঠিক আগেই এই বিস্ফোরণ ঘটায় শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে মুহূর্তেই উদ্বেগ ছড়িয়ে পড়ে। পুরো ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর আমাদের কাজ ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন Prabaha 24। আজ মঙ্গলবার সকাল ৮টার কিছুক্ষণ আগে রাজধানীর ব্যস্ত হাতিরঝিল এলাকায় আচমকাই ঘটে যায় একটি ককটেল বিস্ফোরণ। ডিএমপি জানিয়েছে, ঠিক সকাল ৭টা ৫০ মিনিটে ইস্পাহানী বালিকা বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের গেটের সামনে বিস্ফোরণের শব্দ শোনা যায়। দুর্বৃত্তরা নাকি ফ্লাইওভার থেকে নিচে ককটেল নিক্ষেপ করে। এটি মাটিতে পড়েই বিস্ফোরিত হয়। সৌভাগ্যবশত কোনো শিক্ষার্থী, শিক্ষক বা পথচারী আহত হয়নি। ঘটনাটি সকালে যখন অনেকে সন্তানকে স্কুলে পৌঁছে দিচ্ছিলেন, তখনই ঘটে যায় এই বিস্ফোরণ। শব্দ শুনে আশেপাশের লোকজন দৌড়ে আসে। অনেকে ভেবেছিলেন বড় কোনো হামলা হয়েছে। তবে পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে এলাকা নিরাপদ করে। বিস্ফোরিত ককটেলের ধ্বংসাবশেষ সংগ্রহ করা হয়েছে। পরিস্থিতি এখন স্বাভাবিক বলে জানিয়েছে ডিএমপি। এর আগে গতকাল সোমবার রাজধানীর বিভিন্ন স্থানে একাধিক এলাকায় ককটেল বিস্ফোরণ ঘটে। এমনকি গণপরিবহনে আগুন দেওয়ার ঘটনাও ঘটে। টানা ২ দিন ধরে শহরে বিস্ফোরণের ঘটনা ঘটায় সাধারণ মানুষ উদ্বিগ্ন। এই ঘটনার পেছনে কারা? এটি কি কোনো নাশকতা, নাকি অন্য কোনো উদ্দেশ্যে জনমনে আতঙ্ক সৃষ্টি? পুলিশ বলছে, ঘটনাটি গভীরভাবে তদন্ত করা হচ্ছে। ইস্পাহানি স্কুলের শিক্ষার্থীরা জানায়, যাওয়ার পথে বিস্ফোরণের শব্দে তারা ভীত হয়ে পড়ে। অভিভাবকদের মধ্যে চরম উদ্বেগ দেখা গেছে। অনেকে বলছেন, স্কুলের সামনে এমন ঘটনা নিরাপত্তার বড় প্রশ্ন। শহরের ব্যস্ততম এলাকায় দিনের আলোয় বিস্ফোরণ, এটি নিঃসন্দেহে সতর্ক সংকেত। দর্শক, রাজধানীতে ঘটে যাওয়া এই বিস্ফোরণের প্রতিটি আপডেট, তদন্তের অগ্রগতি এবং নিরাপত্তা পরিস্থিতির সর্বশেষ তথ্য আমরা আপনাদের জানাবা প্রথমেই। তাই Prabaha 24-এর সঙ্গে থাকুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, দয়া করে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনার মতে এ ধরনের ঘটনাগুলো আটকাতে কি করা উচিত। আর নতুন সব ব্রেকিং নিউজ দ্রুত পেতে Prabaha 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।